নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন যাচ্ছি চড়ক মেলায়। এটা চৈত্র মাসের চড়ক না, চৈত্র মাসের চড়ক তো হয়ে গিয়েছে, এটা বৈশাখ মাসের চড়ক। বৈশাখ মাসের মানে শেষের দিন আজকে, আজকে শেষ দিনে চড়ক হয় আমাদের এখানে ঐতিহ্যবাহী কাঁটাঝাপ, যেটা বৈশাখ মাসের শেষের দিনে হয়। তো চলো তোমরাও দেখবে কেমনভাবে ঝাঁপ পড়ছে, কেমন কি হচ্ছে না হচ্ছে, দেখলে ভালো লাগবে। আমাদের সাথে আমাদের এখানের মেলাটা কেমন হয়, কেমন কাঁটা ঝাঁপ হয়, সেটা দেখতে তোমাদেরও খুব ভালো লাগবে। আর আর একটা বিষয় হলো যে এখানে খুবই জাগ্রত এই মেলাটা, মানে এই চড়কটা আর কি। তো এখানে দু মাসের বাচ্চা থেকে শুরু বয়সের মানুষের ওখানে আর কি কাঁটা বিছানো থাকে, প্রচুর কাঁটা বিছানো থাকে, তার উপর ঝাঁপানো হয়। তোমরা তো দেখতেই পাবে কেমন কাঁটা বিছানো থাকছে। আচ্ছা, আমরা তো ওখানে গিয়ে ভিডিও করছি, দেখলেই বুঝতে পারবে যে কেমন কাঁটা। দেখলে মনে হবে যে কী হবে ওখানে পড়লে এত কাঁটা ফুটে যাবে, কিন্তু ভগবানের এমনই মানে লীলা যে ওখানে দু মাসের বাচ্চারাও ফেললেও মানে তা সেও মানে কাঁদে না, কাঁদে না বলতে হয়তো ভয়ে কাঁদে, কিন্তু কোনো ব্যথা লাগে না আর কি। এই যে দেখো মেলা, চলো ওই পাশেই হচ্ছে, আমরা দেখাচ্ছি গিয়ে যে কিসে কি হচ্ছে না হচ্ছে, লোক দেখো কেমন।
তো দেখো এই সেই কাঁটা, এই কাঁটায় ঝাঁপ ফেলা হবে। আর দেখো প্রচুর লোক হয়েছে মেলায়। এখন পূজা হচ্ছে মন্দিরে, পূজাটা শেষ হলে তারপরে ঝাঁপ ফেলা শুরু হবে। এখন এখানে এই দেখো সেই কাঁটা, এই কাঁটার উপরে পড়বে। তার মাঝখানে আমরা একটু দেরি আছে বলে সোনা নিয়ে একটু
তো দেখো ওই একটা চড়ক হচ্ছে, এখানে তো একটা হচ্ছে, আর ওই একটা দূরে একটা চড়ক হচ্ছে বন্ধুরা, পাশাপাশি দুটো হচ্ছে।
ও সাইডেও একটা মেলা হচ্ছে, দেখো ওই দূরে দেখা যাচ্ছে, পাশাপাশি কিন্তু একটু দূরে, মানে এখান থেকে আর কি জুম করে দেখাতে হবে। মন্দিরে পুজো হচ্ছে, যাদের মানত আছে তাদের নিয়ে পুজো হচ্ছে, পূজা শেষ হলে ঝাঁপ পড়বে। তো এখানে ঝাঁপ পড়ার আগে দেখো সব সন্ন্যাসীরা পূজা করছে। আর এই সেই কাঁটা তোমাদের একটু জুম করে দেখায়, দেখলে বুঝতে পারবে। এই কাঁটাটা নদীর ধার থেকে, নদীর পাশের যে জঙ্গলে, জঙ্গল থেকে সংগ্রহ করা হয় করে, আর ওখানে ঝাঁপ করে রাখা আছে। যখন ঝাঁপ দেখলে বুঝতেই পারছো যে কেমন কাঁটা, কাঁটাগুলো ভীষণই মানে ইয়ে, এমনি হাত দেওয়া যায় না, কিন্তু এখানে তো ছোটো ছোটো বাচ্চাও, বাচ্চাদেরও ফেলে তো কিছুই হয় না তখন। এ দেখো কত লোক হয়েছে তাই দেখো মেলায়। ওই যে মন্দির, মন্দিরে পুজো হচ্ছে, এখানে সন্ন্যাসীরা সব কী পুজো, ঝাঁপ পড়ার আগে নিয়ম আছে সেগুলো করছে। এইবার ঝাঁপ পড়া শুরু হয়েছে, এই ঝাঁপ পড়ছে। এরপরে একটা এই একটা বাচ্চা কোলে আছে, ওই বাচ্চাটা ফেলবে, ওই বাচ্চাটার মা তিন মাস বয়স, এই সেই বাচ্চা, এর বয়স তিন মাস। দেখো দেখে তো খুবই ভয় লাগছিলো যে কী হবে কী হবে, কিন্তু ভগবানের এটা কোনো অসুবিধা নেই। ওই ও ফেলে দিল, তুলে নেবে ওখান থেকে এবার তাড়াতাড়ি করে। অন্ধকারে অবশ্য ভালো দেখানো যাচ্ছে না তোমাদের, এটা আলোয় হলে হয়তো ভালো বোঝা যেত, দিনের বেলা হলে। সন্ধ্যের পরে শুরু হয়েছে, মানে পূজা হতে হতে দেরি হয়ে গিয়েছে, অনেক সন্ন্যাসী সেগুলো পড়তে একটু দেরিও হচ্ছে।
তারপর দেখো আর একটা বাচ্চা ফেলছে, বাচ্চাটার মানে চার তিন চার বছর টছর বয়স, এরকম বয়সের একটা বাচ্চাই ফেলছে এইবার। আর সবাই পড়বে, ওখানে তো প্রচুর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, অনেক বাচ্চাদের ফেলবে। ওই দেখো এটা একটু বড় একটা ছেলে পড়লো, একটা মেয়েকে ফেল, ছোট্ট একটা মেয়ে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।